কলমে কবি তাপস গোস্বামী, কণ্ঠে আমি ইরা জেনিথ। কবিতার টাইটেল এমন হেমন্ত দিনে। যে কবিতার শিরোনাম এমন, সেই কবিতার কাছে আমাদের অনেকটাই আশা থাকে। ঠিক আছে, দেখা যাক পাঠ করছি কেমন লাগে, কেমন লাগছে আপনাদের জানাতে ভুলবেন না কিন্তু, মনে থাকবে। এমন হেমন্ত দিনে দেখা হয়েছিল আমাদের। আকাশ ছিল হালকা ধূসর, হাওয়া বইছিল তালপাতার নিচে নরম নিঃশব্দ। তুমি এসেছিলে শিউলি গন্ধ মেখে, চোখে ছিল কুয়াশার স্বপ্ন, আর আমি বুক পকেটে রেখেছিলাম একটা দুপুরের জমানো অপেক্ষা। পাতা ঝরছিল ধীরে ধীরে, ঠিক যেমন তোমার কথার ফাঁকে ঝরেছিল আমার মনের রং। তুমি বলেছিলে এই রকম হেমন্তে আবার দেখা হোক, আর আমি চেয়েছিলাম চুপ করে হেমন্ত যেন চিরকাল থাকে আমাদের মাঝে। তারপর কেটে গেছে অনেক ঋতু, তবু যখন হেমন্ত আসে, শিউলি ঝরে, রোদ নরম হয়, আমি ফিরে যাই সেই দুপুরে যেখানে এমন হেমন্ত দিনে দেখা হয়েছিল আমাদের, যেখানে এমন হেমন্ত দিনে দেখা হয়েছিল আমাদের। ধন্যবাদ।